আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা সাতাইশ। জ্যাসপার নিজের অবস্থার উপলব্ধি হতেই সে ফিওনার উপর থেকে সরে যায়। ফিওনা বিছানা থেকে নেমে দাঁড়ায় একপাশে। জ্যাসপার তাড়াহুড়ো করে নিজের শার্টটা গায়ে জড়ায়। তার মনের ভেতর এক অস্বস্তির ঢেউ উঠতে থাকে। এক মুহূর্ত আগে সে কী করতে যাচ্ছিল সেটা মনে করেই তার চোখে অপরাধবোধের ছাপ ফুটে ওঠে। ফিওনা নিজের এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে জামার ভাঁজগুলো টেনে সোজা করে। তার হৃৎপিণ্ড দ্রুত বেজে ওঠে। সে বুঝতে পারছে এই মুহূর্তটা কতটা অস্বাভাবিক আর বিপজ্জনক ছিল। জ্যাসপার এক কোণে দাঁড়িয়ে ফিওনার দিকে তাকালো। তার ভেতরে তীব্র অপরাধবোধ মিশে গেল সেই অগ্রাসী কামনার স্মৃতির সঙ্গে। আম সরি, সে নিচু গলায় ফিসফিস করল। তার কণ্ঠে লজ্জা আর নিজের প্রতি রাগের মিশ্রণ ছিল। ফিওনা কিছু না বলে নিজের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। দুজনের মধ্যকার নীরবতা গ্লাস হাউজের নীরবতাকে আরও ভারী করে তুলল। অ্যাকোয়ারার কথা থারিনিয়াস, আলবিরা আর এথেরিয়ান লিভিং রুম থেকে চলে গেছে। সবকিছু স্তব্ধ হয়ে গেছে। ফিওনা বুঝতে পারল সবাই চলে গেছে। দ্রুত পা বাড়িয়ে সে জ্যাসপারের কক্ষ থেকে বের হয়ে গেল। করিডোরে প্রবেশ করার সময় চোখ পড়ল অ্যাকোয়ারার। তার দিকে এক মুহূর্ত চুপচাপ সাক্ষাৎ করল। অ্যাকোয়ারার দৃষ্টি ফিওনার শরীরের ক্ষতগুলোর দিকে আটকে গেল। ঠোঁট, গলা, বুকের ক্ষতচিহ্নের গভীরতা স্পষ্ট হয়ে উঠল। তার মনে এক অদ্ভুত চিন্তা চলে এলো, এটা যদি কেউ দেখে ফেলে? সে মুহূর্তে কিছু বলল না, চুপচাপ করে দাঁড়িয়ে রইল। ফিওনা নিঃশব্দে নিজের কক্ষের দিকে চলে গেল। মনে হলো কিছুই ঘটেনি। তার মুখের উপর একটি নীরব আত্মবিশ্বাস ছিল, কিন্তু গভীর ভেতরে তার মনে এক অস্বস্তি ছিল। অন্যদিকে জ্যাসপার বিছানায় বসেছিল। তার মাথা নিচু, চোখে অস্থিরতা। অদ্ভুত এক ধ্বংসাত্মক চিন্তা তার মনকে গ্রাস করছিল। ফিওনার দিকে তাকিয়ে সে জানত তার ভেতরে যে ভালোবাসা উতলে উঠছে তা একদম অপরিচিত, অজানা। কিন্তু একই সাথে সে জানত ফিওনা জানে না তার এই অনুভূতির কথা। আরও ভয়াবহ ছিল, সে বুঝতেও পারছিল না ফিওনা তাকে ভালোবাসে কিনা। তার মধ্যে এক প্রচণ্ড দ্বন্দ্ব শুরু হয়ে গেল। কি করা উচিত? ফিওনার সঙ্গে যা করলো সেটাকে ফিওনা আদতেও মানতে পারবে? তার মনের গভীরে এক গভীর দ্বিধা তাকে তাড়া করছিল, যা জ্যাসপারকে সংকুচিত করে তুলছিল। তার মনে গুঞ্জন হচ্ছিল, আমি ফিওনাকে যে ভালোবাসি এটা তো আর ফিওনা জানে না, সে কি আমাকে ভুল বুঝবে? জ্যাসপারের চোখে এক ধরনের অক্ষমতা ফুটে উঠছিল, এমন এক অন্ধকার যেখান থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। ফিওনাকে ভালোবাসার কথা জানানোর আগেই এক বিপদগামী মুহূর্তে তার মধ্যে উতলে ওঠা এক অপ্রতিরোধ্য আকাঙ্ক্ষা জ্যাসপারকে এমন এক পথ বেছে নিতে বাধ্য করেছিল যেখান থেকে ফিরে আসা কঠিন ছিল। ফিওনার সঙ্গে যা ঘটেছে তা ছিল স্রেফ এক স্বপ্নের মতো, অবচেতনে এক অবর্ণনীয় অনুভূতির তাড়নায় যা তার মাথাকে বেঁধে ফেলেছিল।
কিন্তু যখন সেসব মুহূর্তের স্মৃতি একে একে তার মনে ভেসে উঠল, তার হৃদয়ে এক অসহ্য ভার অনুভূত হলো। কি করেছি আমি? মাথায় এই প্রশ্নটাই শুধু ঘুরছিল। জ্যাসপার জানত সে ফিওনাকে খুব ভালোবাসে, অথচ তা জানাতে আগে এতটা এগিয়ে যাওয়ার কোনো মানে ছিল না। এখন যখন সে নিজেই নিজের সাথে লড়াই করছে, এক অদ্ভুত অনুতাপ অনুভব করছে। তার মনে হচ্ছে সে ফিওনাকে এক অজানা ভয়ঙ্কর পরিস্থিতিতে ঠেলে দিয়েছে। আমি কি তাকে ক্ষতিগ্রস্ত করেছি? এই চিন্তা তার মনকে ভেঙে ফেলছিল। ফিওনার প্রতি তার অনুভূতি সঠিক সময়ে প্রকাশ না করতে পারার দুর্বিষহ বোধ তাকে ঘিরে ধরেছে। ফিওনার সাথে এক মুহূর্তের তীব্র রোমান্স তার জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। তখনও সে জানত না ফিওনা কি তার অনুভূতি বুঝতে পেরেছে বা কখনো অনুভব করতে পারবে। মুহূর্তেই জ্যাসপার তার চিন্তাগুলি একপাশে ঠেলে দিয়ে একদিকে মাথা ঝাঁকিয়ে দ্রুত ল্যাবের দিকে এগিয়ে যায়। ড্রাকনিসের সাথে তার আলোচনার জন্য মন স্থির করে ফেলে। বুকে অদ্ভুত চাপ অনুভব করলেও তার কাজে মনোযোগ দিতে হবে। ল্যাবের অভ্যন্তরে প্রবেশ করে সে স্ক্রিনে ড্রাকনিসের চেহারা দেখতে পায়। ড্রাকনিসের চোখের মধ্যে এক ধরনের গর্বের ঝিলিক ছিল, অথচ জ্যাসপার জানত তার জন্য এখন অনেক কিছু প্রমাণ করা বাকি। কিন্তু এখন সেই অল্প সময়ের মধ্যে তাকে অনুমতি দেওয়া হলো প্রশংসা শোনার। অভিনন্দন মাই সন, ড্রাকনিসের গম্ভীর কণ্ঠস্বর, কিন্তু মধুর। তুমি তোমার প্রথম মিশন কমপ্লিট করেছ। আমার যে কি আনন্দ হয়েছে! আমি আমার এথেরিয়ানকে ফিরে পেয়েছি। ওকে দেখে আমার শান্তি হচ্ছে। আর তুমি ওকে নিজের শক্তি দিয়ে বাঁচিয়েছো, এটাতে আমি তোমার জন্য গর্বিত। কিয়ৎক্ষণ বাদে ড্রাকনিসের চোখে গভীর চিন্তার ঝলকাচ্ছিল, তার কণ্ঠে সেই অভিজ্ঞতা আর দায়িত্বের গাম্ভীর্য। জ্যাসপার, এখন কিন্তু আমাদের সবথেকে বড় মিশনে নামতে হবে। আর যদি তুমি সেই মিশনে সাকসেসফুল হতে পারো, তাহলে আমাদের পুরো ভেনাস হুমকি থেকে বেঁচে যাবে। জ্যাসপার কিছু না বলে শুধু মাথা নিচু করে শুনে গেল। সে জানত তার সামনে এখন খুব কঠিন সময়, তবে ড্রাকনিসের প্রতি তার অনুগততা আর বিশ্বাস তাকে দৃঢ় রাখছিল। ড্রাকনিস, আমাদের ভেনাসের পরিস্থিতি সম্বন্ধে জানান। ওখানের এখন কি অবস্থা? জ্যাসপারের কণ্ঠস্বর ছিল গভীর, তবে একান্ত ব্যক্তিগত। এখানের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, ড্রাকনিস তার কণ্ঠে হতাশা লুকিয়ে বলল। আমি শুধু এতদিন এথিরিয়ানের মুক্ত হওয়ার অপেক্ষায় ছিলাম, এখন তুমি তোমার দ্বিতীয় মিশন শুরু করো। জ্যাসপার কিছু সময় চুপ থেকে তার আকাশচুম্বী শ্বাস ফেলল, তারপর তার কণ্ঠে আরও গভীরতা নিয়ে বলল, জি ড্রাকনিস। তবে মাথায় রেখো, ড্রাকনিস জ্যাসপারকে সতর্ক করে বলল, এই মিশনের জন্য তোমার পৃথিবীর একজন সায়েন্টিস্ট লাগবে। তুমি যে অবস্থায় আছো সেখানে তাকে ছাড়া আমাদের কাজ করা কঠিন হয়ে যাবে। ল্যাবের আলাপচারিতা শেষ করে জ্যাসপার ল্যাব থেকে দ্রুত বেরিয়ে গ্লাস হাউসে ফিরে আসে। লিভিং রুমে প্রবেশ করতেই দেখতে পেল থার্নিয়াস, আলবিরা আর অ্যাথেরিয়ান সবাই একসাথে সেখানে অপেক্ষা করছিল। আলোচনার প্রয়োজনীয়তা আর দৃশ্যমান সংকটের কারণে সবাই বুঝতে পারছিল যে সময় খুবই কম। থারিনিয়াস, জ্যাসপার গম্ভীর কণ্ঠে শুরু করল, আমাদের দ্বিতীয় মিশন শুরু করার সময় এসে গিয়েছে। ভেনাসের জলবায়ু আর প্রকৃতি এখন হুমকির মুখে, আর এসব কিছু আমাদের পৃথিবী থেকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে।
থারিনিয়াস ঠান্ডা মাথায় উত্তর দিল, এটা তো সহজ কাজ প্রিন্স। না থারিনিয়াস, জ্যাসপার তীব্র গম্ভীরতা তাদের তার চোখে এক আলাদা দৃষ্টিভঙ্গি ফুটে তুলল। এটা সবচেয়ে কঠিন কাজ। আমাদের সামনে যে বিপদগুলো আসবে সেগুলো আমাদের চিন্তার বাহিরে। আমরা তো জানি না কোন বিপদ লুকিয়ে আছে আর সেগুলোকে কিভাবে মোকাবেলা করতে হবে। এথেরিয়ান মাথা নিচু করে কিছুটা সময় ভাবল, তারপর একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বলল, তাহলে জ্যাসু ভাইয়া, আমাদের এখন কি করতে হবে? জ্যাসপার কিছুক্ষণ চুপ থেকে এক মুহূর্তে সোজা হয়ে বসল। আমাদের মিশনের জন্য পৃথিবীর একজন সায়েন্টিস্ট লাগবে, তাকে ছাড়া আমরা আমাদের মিশন সফল করতে পারবো না। আলবিরা মাথা নেড়ে বলল, তাহলে প্রিন্স ডক্টর আর্থারকে কাজে লাগালে কেমন হয়? জ্যাসপার তার চোখ বন্ধ করে কিছুটা চিন্তা করলো, তারপর এক মুহূর্তে মাথা তুলল, হ্যাঁ, কাল ওনার সাথে কথা বলবো। তারপর সে থাইনিয়াস আর এথেরিয়ানের দিকে তাকিয়ে বলল, আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। পৃথিবীর সবচেয়ে বিশিষ্ট সায়েন্টিস্টের সাহায্য ছাড়া আমরা এই মিশন সফল করতে পারবো না। আলবিরা কিছুটা নীরব থেকে বলল, ডক্টর আর্থার কি আমাদের সঙ্গে যোগ দেবেন প্রিন্স? তার সহায়তা কিভাবে নিশ্চিত করব? জ্যাসপার একটু শ্বাসে উত্তর দিল, ভুলে গেলে? সে আমার হিপনোটাইজের শিকার। ভেনাসকে রক্ষা করতে হলে আমি সবকিছু করতে প্রস্তুত। তারা সবাই তখন মাথা নেড়ে সম্মতি জানায় আর জ্যাসপার আবার আবার একবার জানিয়ে দেয়, কাল থেকে আমাদের দ্বিতীয় মিশনের পরিকল্পনা শুরু করতে হবে। লিভিং রুমের মিটিং শেষ হওয়ার পর সবাই যার যার কক্ষে চলে গেল। অ্যাকোয়ারা এক মুহূর্ত সময় নষ্ট না করে রাতে ফিওনার কক্ষে হাজির হলো। ফিওনা তখন বই পড়ছিল। অ্যাকোয়ারা কিছুক্ষণ আলাপ করলো হালকা স্বরে, তারপর একটা ঔষধের টিউব, বিশেষ ধরনের মলম ফিওনার হাতে ধরিয়ে দিল। এটা লাগিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে দেখবে দাগগুলো পুরোপুরি চলে গেছে। ফিওনা অবাক হয়ে অ্যাকোয়ারার দিকে তাকিয়ে থাকলো, কিন্তু অ্যাকোয়ারা আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে দ্রুত কক্ষ থেকে বেরিয়ে গেল। ফিওনা মলমটা হাতে নিয়ে বসে রইল, কপালে ভাঁজ পড়ল। কোথায় লাগাবে এটা? আর কেনই বা অ্যাকোয়ারা আমাকে এই মলম দিয়ে গেল? অনিশ্চিত ভঙ্গিতে ফিওনা মলমটা বেড সাইডের টেবিলে রেখে দিল। কিছুক্ষণ ভাবল, ক্লান্তি তাকে তাড়িয়ে নিয়ে গেল। মলমটা অব্যাহত রেখে সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। মধ্যরাতের নিস্তব্ধতায় ফিওনার কক্ষটির স্লাইডিং দরজাটি ধীরে ধীরে খুলে গেল। বাইরের প্রাকৃতিক আলো কাচের দেয়ালের মধ্য দিয়ে ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছিল। চাঁদের রূপালী আভা আর তারার মৃদু ঝিকিমিকি আলোর ছটায় ঘর জুড়ে এক স্বপ্নময় পরিবেশ তৈরি হয়েছিল। ঘরের এই স্নিগ্ধ নীরবতা ভেঙে প্রবেশ করল একটি ছায়ামূর্তি, নিঃশব্দে হাওয়ার সাথে মিলেমিশে জ্যাসপার। তার তীক্ষ্ণ দৃষ্টি কক্ষের মাঝখানে শুয়ে থাকা ফিওনার দিকে নিবদ্ধ ছিল। ফিওনার গভীর ঘুমে মগ্ন তার শ্বাস প্রশ্বাসের মৃদু ওঠানামা ঘরের শান্ত পরিবেশকে আরো মোহনীয় করে তুলেছিল। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার বিছানার কাছে এসে দাঁড়ালো। কাচের দেয়ালের বাইরে থেকে আসা আলো ফিওনার মুখে পড়ে তার কোমল সৌন্দর্যকে আরও মায়াময় করে তুলেছিল। তার এলোমেলো চুলগুলো বালিশের চারপাশে ছড়িয়ে পড়েছিল।
কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত এক চিত্র। জ্যাসপার বিছানায় ফিওনার সামনে বসে নিচু হয়ে ফিওনার দিকে ঝুঁকল। তারপর চোখে এক গভীর দৃষ্টি। সেই এক মুহূর্তে সে পৃথিবীর সমস্ত সৌন্দর্য আবিষ্কার করছে। ফিসফিস করে সে বলল, শব্দগুলো তার নিজের কাছেই উদ্দেশ্যহীন, হামিংবার্ড, তুমি এতটা কোমল, এতটা নাজুক, মনে হয় এই বিশ্বের সৃষ্টির বাইরের কিছু, অথচ তুমি এখন আমার কাছে, আমার পাশে। তার কথাগুলো মৃদু বাতাসের মতো ফিওনার মুখে এসে পড়ল। ঘরের কাচের দেয়ালের বাইরের রাতটা আলোকচ্ছায় ফিওনার ঘুমন্ত মুখে এক অপার্থিব আভা তৈরি করছিল। জ্যাসপারের হৃদয়ের গভীরে এক অজানা টানাপোড়েন শুরু হলো। সে জানে তার উপস্থিতি ফিওনার জন্য এক শীতল অচেনা অন্ধকার, কিন্তু তার আকর্ষণ এতটাই প্রবল ছিল যে সে নিজেকে থামাতে পারছিল না। তার দীর্ঘ আঙুলগুলো বিছানার কিনারায় গুটিয়েছিল। জ্যাসপারের চোখ হঠাৎ করেই পড়ল বেডসাইডের টেবিলের উপর রাখা মলমটায়। কিছুক্ষণ সে চুপচাপ তাকিয়ে থাকার পর মলমটা হাতে তুলে নিল। পাশের ল্যাম্পশেডের আলোয় জল আলো জ্বালিয়ে ঘরের আবছা অন্ধকার দূর করল। আলো ছড়িয়ে পড়তে ঘরটা হালকা উজ্জ্বল হয়ে উঠল, আর সেই আলোয় ফিওনার মুখটা আরও কোমল, আরও সুন্দর লাগছিল। জ্যাসপার গভীরভাবে ফিওনার দিকে তাকিয়ে থাকল। ফিওনা তখন গভীর ঘুমে ডুবেছিল, এমন ঘুম যেখানে দুনিয়ার কোনো শব্দই তাকে ছুঁতে পারে না। ল্যাম্পশেডের আলোয় জ্যাসপার একবার তার চোখ সরালো ফিওনার শরীরের দিকে। তার চোখ গিয়ে আটকালো সেই চিহ্নগুলোতে। ফিওনার ঠোঁট, গলা, বুকের উপর কাঁধ জুড়ে স্পষ্ট দাগ। জ্যাসপার জ্যাসপারের শ্বাস ভারী হয়ে এলো। তার হাতের মলমটা হালকা কাঁপছিল। প্রতিটি ক্ষত তাকে তার ভুলের দিকে নির্দেশ করছিল। প্রতিটি দাগ তার অপরাধ বোধকে আরও তীক্ষ্ণ করছিল। সে বোঝে এই ক্ষতগুলো শুধু ফিওনার শরীর নয়, তার নিজের অন্তরের গভীর চিহ্ন রেখে গেছে। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার দিকে ঝুঁকল। তার আঙুলে তার আঙুল মলমের ঢাকনা স্পর্শ করল, কিন্তু সে থেমে গেল। তার ঠোঁটের কোণে এক অদ্ভুত বিষণ্ণতা ফুটে উঠল। তোমার প্রতি আমার এত অধিকার আছে? ফিসফিস করে নিজেকেই প্রশ্ন করল। জ্যাসপার বাঁকা হাসল। তার চোখে এক রহস্যময় আলো। ল্যাম্পশেডের সোনালি আলো তার মুখের দিকে এক অদ্ভুত আবেশ ছড়াচ্ছিল। ফিওনা গভীর ঘুমে ডুবে থাকলেও জ্যাসপার তার প্রতি এক অদম্য অধিকার প্রতিষ্ঠা করতেই বদ্ধপরিকর ছিল। সে ধীরে ধীরে ফিওনার কাছে চলে আসলো। তার শ্বাসের গরম বাতাস ফিওনার কপালে হালকা অনুভূতি সৃষ্টির মতো। চোখের কোণে সেই বাঁকা হাসি ছিল, তবে মুখে কোনো দয়া বা কোমলতা ছিল না। সে ফিসফিস করে বলল, হামিংবার্ড, তোমার প্রতি আমার সম্পূর্ণ অধিকার আছে। এই কথাটা প্রাচীরের মতো ভাঙা। কোনো ভয় বা দ্বিধা ছাড়াই সে তার দাবি জানিয়ে গেল। তার হাত ফিওনার কপালের কাছে চলে গেল। কপালে পড়ে থাকা অবাধ্য চুলগুলো আলতো করে সরিয়ে দিল। ফিওনার মুখের নীরবতা তখনও সেই শান্তির সাথে মিশেছিল, কিন্তু তার চোখের কিন্তু তার চোখের নিঃশ্বাসে একটা গোপন বার্তা ছিল, অধিকার প্রতিষ্ঠা হোক। সে আবার ফিসফিস করল, এবার থেকে প্রস্তুতি নিতে শুরু করো হামিংবার্ড। তার কণ্ঠে এক অদ্ভুত শক্তি ছিল। আগামীতে অনেক কঠিন পরীক্ষা অপেক্ষা করছে তোমার জন্য। জ্যাসপার তার নরম ঠোঁটে এক প্রশান্তি রেখে বলল, সামনে আরও বেশি ক্ষত তোমায় সহ্য করতে হবে। তোমার সারা দেহে থাকবে আমার ভালোবাসার আর আদরের চিহ্ন।
জ্যাসপার ফিওনার গভীর ঘুমের দিকে এক মুহূর্ত চেয়ে রইল। তার ঠোঁটে এক রহস্যময় হাসি, নিজের ভেতরে এক কঠিন সিদ্ধান্তে পৌঁছেছে। তার লম্বা আঙুলের স্পর্শে মলমের কৌটা খুলে গেল। মলমটা হাতে নিয়ে সে ধীরে ধীরে ফিওনার মুখের কাছে এগিয়ে গেল। প্রতিটি মুহূর্তে তার স্পর্শে মিশে আছে এক গভীর অধিকার। প্রথমে সে আলতো করে মলমটা ফিওনার ঠোঁটে লাগাতে শুরু করলো। তার আঙুলের উষ্ণতায় ফিওনার ঠোঁট আরও কোমল হয়ে উঠল। চাঁদের আলোতে ঠোঁটের সেই ক্ষতগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। আর জ্যাসপার যত্নের সাথে প্রতিটা জায়গা মলম লাগাতো। সে নিজের হাতেই সেই যন্ত্রণা মুছে দিচ্ছে। এরপর হাত ধীরে ধীরে নিচে নেমে এলো। ফিওনার গলার দাগগুলোতে আলতো করে মলম লাগালো। আঙুলের প্রতিটি ছোঁয়ায় এক নিঃশব্দ ভালোবাসার প্রতিচ্ছবি। গলার হালকা শিরশিরে অনুভূতি ফিওনার নিঃশ্বাসে এক অদ্ভুত স্পন্দন সৃষ্টি করছিল, যদিও সে তখনও ঘুমের আচ্ছন্ন। জ্যাসপার থামেনি। সে ধীরে ধীরে ফিওনার কাঁধের কাছে এগিয়ে এলো। সাদা সিল্কের নাইট ড্রেসের স্ট্র্যাপ তার আঙুলের সামান্য ধাক্কা একপাশে সরে গেল। তার কাঁধের উপর আঁচড়ের দাগগুলো স্পষ্ট হয়ে উঠল। সে গভীর মনোযোগ দিয়ে সেখানে মলম লাগাতে শুরু করলো। তার প্রতিটি স্পর্শেই দাগগুলো মিলিয়ে যেতে বাধ্য। এরপর তার দৃষ্টি সরে গেল ফিওনার বুকের উপরের দিকে। মলমের নরম পরশ তার আঙুলের ছোঁয়ায় বুকে ছড়িয়ে পড়ছিল। প্রতিটি জায়গা মলম লাগানোর সময় তার চোখে ছিল এক এক অধিকারের গভীর যত্ন আর এক ধরনের কঠিন দাবি। সবশেষে জ্যাসপার ফিওনার সাদা সিল্কের নাইট ড্রেসের নিচে নেমে থাকা ক্ষতগুলো লক্ষ্য করলো। সে ধীরে ধীরে ড্রেসটা হাঁটুর উপর পর্যন্ত তুলে আনলো। চাঁদের আলোয় ফিওনার মসৃণ ত্বকের উপর রূপালি আভা ছড়াচ্ছিল। জ্যাসপার থাইয়ের আঁচড়গুলোতে মলম লাগাতে শুরু করলো। তার আঙুলের প্রতিটি স্পর্শ যত্নের সাথে এগিয়ে যাচ্ছিল। তার প্রতিটি ছোঁয়া এক অনির্বচনীয় কোমলতা আর অধিকার মিশেছিল। মলম লাগানো শেষ হলে জ্যাসপার একটু দূরে সরে বসে। তার চোখে ছিল গভীর তৃপ্তি আর ঠোঁটে সেই রহস্যময় বাঁকা হাসি। সে একবার ফিওনার দিকে তাকালো, নিশ্চিত করতে চাইল যে তার প্রেয়সীর আর কোনো যন্ত্রণা অনুভব করছে কিনা। জ্যাসপার মলমটার দিকে তাকিয়ে হালকা হাসল। মলমটাকে হাতে তুলে নিয়ে একবার চাঁদের আলোয় ধরে দেখল, সেই ছোট্ট জিনিসটাকেও নিজের ক্ষমতার কাছে নত হতে বাধ্য করছে। তারপর এক ধীর গম্ভীর স্বরে ফিসফিস করে বলল, তুই জানিস তোর কপাল কত ভালো? জ্যাসপার অরিজিনের দেওয়া ভালোবাসার উপর তুই প্রলেপন বসানোর সুযোগ পেয়েছিস। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? জ্যাসপার মলমটা ধীরে ধীরে পাশে রেখে দিল। তার হাত এক মুহূর্ত থেমে রইল, কিছু একটা অনুভব করছে। তারপর সে ফিওনার দিকে ঝুঁকে পড়ল। ফিওনার ঘুমন্ত মুখের দিকে গভীরভাবে তাকিয়ে তার ঠোঁটের কোণে এক গভীর মৃদু হাসি ফুটে উঠল। চাঁদের আলোতে ফিওনার মুখটা সাদা সিল্কের মতো উজ্জ্বল দেখাচ্ছিল, আর তার বাদামি চুলগুলো বালিশে ছড়িয়ে পড়ে সাগরের ঢেউয়ের মতো নরম দেখাচ্ছিল।
জ্যাসপার তার মুখের এক ইঞ্চি দূরে এসে ফিসফিস করে বলল, হামিংবার্ড, তুমি জানো তুমি আমার কি? তুমি আমার সেই অমোঘ ভালোবাসা, যাকে আমি ভেনাসের আকাশে পাড়ি দিয়ে একচল্লিশ মিলিয়ন কিলোমিটার অতিক্রম করে এই পৃথিবীর ক্ষুদ্র ভূখণ্ডে এসে খুঁজে পেয়েছি। তুমি আমার সবকিছু, আর আমি তোমার থেকে কিছুতেই দূরে থাকতে পারবো না। তার কণ্ঠস্বর ছিল গভীর, কিন্তু তাতে এক ধরনের কোমলতা আর অধিকার মিশেছিল। তার চোখে ভেসে উঠেছিল এক প্রবল ভালোবাসা, যা সে প্রকাশ করতে ভয় পায়, কিন্তু আড়ালও করতে পারে না। জ্যাসপার ধীরে ধীরে আরও নিচু হয়ে ফিওনার কানের কাছে ফিসফিস করে বলল, আর তোমাকেও আমায় ভালোবাসতে হবে হামিংবার্ড। তোমার সমস্ত পৃথিবী হতে হবে এই জ্যাসপার অরিজিনকে। তার কণ্ঠস্বর গভীর, ভারী আর দৃঢ় ছিল। মনে হলো এই কথাগুলো কোনো আদেশ, কোনো শর্ত নয়, বরং তার আত্মার গভীর থেকে উঠে আসা ঘোষণা। ফিওনার নিঃশ্বাসের মৃদু ওঠানামা তার ঘুমন্ত অবস্থাকে এক ধরনের রহস্যময় আবেশ এনে দিয়েছে। জ্যাসপার তার দিকে আরও ঝুঁকে পড়ে, নিঃশ্বাস বন্ধ করে এক মুহূর্তের জন্য তার মুখের কাছে এসে থামল। আর যদি সেটা না হয়? জ্যাসপারের কণ্ঠস্বর হঠাৎ তীব্র হয়ে উঠল, ভিতর থেকে দানব বেরিয়ে আসতে চাইছে। তার চোখে রক্তিম আভা ফুটে উঠল। তবে এই জ্যাসপার অরিজিন পুরো পৃথিবী ধ্বংস করে জ্বালিয়ে দেবে তার অগ্নি দিয়ে। তার শব্দগুলো শপথের মতো শোনাচ্ছিল, এক ভয়ঙ্কর শপথ যা পৃথিবীকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে দিতে পারে। জ্যাসপার কয়েক মুহূর্ত চুপ করে রইল, ফিওনার মুখের প্রতিটি ভাঁজ গভীরভাবে লক্ষ্য করল। তারপর ঠোঁটের কোণে এক বাঁকা হাসি ফুটে উঠল। তুমি আমাকে ভালোবাসবে হামিংবার্ড, আমার থেকে পালানোর কোনো পথ নেই। তারপর সে নিজের ভেতরের আগুনকে শান্ত করে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। কক্ষ থেকে বের হওয়ার আগে সে একবার ফিওনার দিকে ফিরে তাকালো। জ্যাসপার মৃদু হেসে ফিসফিস করে বলল, You are mine forever. পরের দিন সকালে ফিওনা ধীরে ধীরে ঘুম থেকে জেগে উঠল। কাচের দেওয়াল ভেদ করে আসা সূর্যের আলোতে তার চোখে এসে পড়ছিল। একটু ঝিম মেরে বিছানায় বসে থাকলো সে। গতকালকের ঘটনা এখন তার মনকে আবচ্ছন্ন করে রেখেছে, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে দ্রুত উঠে দাঁড়ালো আর নিজের চুলগুলো ঝটপট করে ঠিক করে একটি হালকা রঙের জিন্সের স্কার্ট আর খয়েরি টপস পরে নিচে এলো। গ্লাস হাউসটা সকালের রোদে ঝলমল করছিল, প্রতিটি কোণ নীরব। শুধু কিচেন থেকে হালকা ধাতব শব্দ আর সুগন্ধ বোঝা যাচ্ছিল, কেউ একজন সেখানে ব্যস্ত। ফিওনা কিচেনে ঢুকতেই দেখতে পেল অ্যাকোয়ারা ইতিমধ্যে নাস্তার আয়োজন করছে। তার পরনে ছিল হালকা নীল রঙের পোশাক। রান্নার প্রতি তার দক্ষতা দেখে ফিওনার মনে একটু বিস্ময় জাগল। সকাল সকাল আমাকে ছাড়াই কাজ শুরু করে দিয়েছো একু? ফিওনা বলল কিচেনের এক কোণে দাঁড়িয়ে। অ্যাকোয়ারা এক মুহূর্ত থেমে মৃদু হেসে বলল, হ্যাঁ, তুমি তো ঘুমিয়েছিলে, ভাবছিলাম তুমি ক্লান্ত আর ডাকিনি। ফিওনা মাথা নাড়ল। কি করতে হবে বলো? অ্যাকোয়ারা ফিওনার দিকে এক ঝলক তাকিয়ে বলল, ডিমগুলো ফেটে দাও, আমি প্যানটা গরম করছি। ফিওনা হাতা আর কাঁসা নিয়ে ডিমগুলো দ্রুত ফোটাতে শুরু করলো। কিচেনের পরিবেশটা হালকা হয়ে এলো। মৃদু কথোপকথনের মাঝে অ্যাকোয়ারা মাঝে মাঝে ফিওনার দিকে তাকাচ্ছিল। তার কিছু বলার ছিল, কিন্তু বলছিল না। ডাইনিং টেবিলে সাজানো হয়ে গেল। অ্যাকোয়ারা মনোযোগ দিয়ে টেবিলের এক কোনায় থালাবাটিগুলো সাজাচ্ছিল, আর ফিওনা কিচেনে ব্যস্ত ছিল খাবারের বাকি কাজ করতে।
সূর্যের আলোয় পুরো লিভিং রুমটা ঝলমল করে উঠছিল। ইতিমধ্যে জ্যাসপার, অ্যাথেরিয়ান, আলবিরা আর থারিনিয়াস একে একে ডাইনিং টেবিলে এসে বসছিল। অ্যাথেরিয়ান পিঁপড়ার মতো দ্রুত হাত বাড়িয়ে খাবারের দিকে তাকাচ্ছিল। খাবারের উপস্থিতি দেখে তার মুখে উল্লাসের হাসি ফুটে উঠল। জ্যাসু ভাইয়া, এত সুন্দর খাবার কে তৈরি করেছে? উফ, কতদিন এই ধরনের খাবার খাইনি, সারাদিন কেমিক্যাল দিয়ে রাখিয়েছে আমাকে। অ্যাথেরিয়ান আনন্দের সাথে বলল। অ্যাথেরিয়ান ব্রেডটা তুলে মুখে পুড়তে পুড়তে যাবার সময় হঠাৎ চোখে পড়ল ফিওনা কিচেন থেকে জুসের জগ নিয়ে ডাইনিং টেবিলের দিকে আসছে। এক সেকেন্ডের জন্য অ্যাথেরিয়ানের চোখ থেমে গেল ফিওনার দিকে। তার হাত থেকে ব্রেড পড়ে গেল, মুখ খুলে গেল অবাক দৃষ্টিতে। ফিওনার উপস্থিতি এতটাই আকর্ষণীয় ছিল যে অ্যাথেরিয়ান মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে রইল। সে বুঝতে পারল না কিভাবে তার চোখের সামনে এমন এক অপূর্ব সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ফিওনার বাদামি চুল, তার কোমল মুখায়ব, তার লাবণ্য চোখ, সবকিছু এক অন্য দুনিয়ার সুন্দরী। অ্যাথেরিয়ান অবশেষে নিজেকে সামলাতে পেরে জিজ্ঞেস করল, জ্যাসু ভাইয়া, এই মেয়েটাকে? ফিওনার দিকে তাকিয়ে জ্যাসপার কোনো কিছু না বুঝেই বলল, ওর নাম ফিওনা, গ্লাস হাউসের শেফ। অ্যাথেরিয়ান আবার তাকালো ফিওনার দিকে। তার মুখে প্রশংসার এক ঝলক ছিল। এত সুন্দর দেখতে শেফ কোথায় পেলে? একেবারে হালকা হাসি দিয়ে বলল, ও হিউম্যান গার্ল। অ্যাথেরিয়ান অবাক হয়ে বলল, হিউম্যান? তাও আবার আমাদের গ্লাস হাউসে? এই জন্যই তো বলি ভেনাসের কেউ তো এমন দেখতে হয় না, এতটা কোমলতি সুন্দর। জ্যাসপার একটু রুদ্ধ মনে একটি বিরক্তি দিয়ে বলল, খাবারের সময় এত কথা বলতে নেই, ভুলে গেছিস? ডাইনিং টেবিলের চারপাশে সবার মধ্যে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়ছিল। ফিওনা জুস ঢেলে দিচ্ছিল, একে একে সবাই খাচ্ছিল, কিন্তু এথেরিয়ান তার চোখে এখনও ফিওনার প্রতি মুগ্ধতা স্পষ্ট। কিছুটা বল কিছু একটা বলতে চাইছিল, তবে তার কথায় ছিল এক ধরনের অস্বাভাবিক তীব্রতা। অ্যাথেরিয়ান ফোঁস করে বলল, হাই, আমার নাম অ্যাথেরিয়ান। তার কথায় একটা উন্মুক্ততা ছিল। সে চায় ফিওনার সাথে বন্ধুত্ব করতে, কিন্তু সে জানত না ফিওনা কি তার এই আকর্ষণকে গ্রহণ করবে কিনা। সে কোনো বিশেষ উত্তর দেবে না। ফিওনা কিছু বলে না, তবে তার চোখ চোখে দৃঢ়ভাবে কিছু চিন্তা ফুটে উঠল। সে জানত এই এথেরিয়ান সেই ড্রাগন যাকে তার গ্র্যান্ডপা আটকে রেখেছিল, আর যার জন্য জ্যাসপার তাকে কিডন্যাপ করে এই গ্লাস হাউসে নিয়ে এসেছে। সেই মুহূর্তে ফিওনার হৃদয়ে এক ধরনের টানাপোড়েন চলছিল। তার চোখের আড়ালে ছিল অনেক কষ্ট, অনেক প্রশ্ন, কিন্তু সে চুপ থাকলো। এথেরিয়ান তার আগের উত্তেজনাকে অব্যাহত রেখে বলল, বাই the way, তোমাকে কষ্ট করে আমাকে এত বড় নামে ডাকতে হবে না, তুমি আমাকে রিয়ান বলে ডাকতে পারো, আর আমি তোমাকে ওনা বলে ডাকবো। তখনই অপ্রত্যাশিতভাবে জ্যাসপার তীব্র এক রাগান্বিত দৃষ্টিতে তাকালো। তার চোখের একটা ঝলক ছিল কিছু একটা ভেঙে যাওয়ার। তারপর সে নিজের রাগ সামলাতে না পেরে ফিওনাকে গর্জে উঠল, Fiona, get out from here. তার গলা ছিল কঠিন, প্রত্যেকটা শব্দ খোঁচা দিচ্ছিল ফিওনাকে। ফিওনার চোখে এক মুহূর্তের জন্য হালকা কম্পন দেখা দিল। সে কখনোই এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়নি। বাকিরা অস্বস্তি নিয়ে একে একে চুপ হয়ে গেল। অ্যাকুয়ারা, আলবিরা, থারিনিয়াস সবাই স্তব্ধ। তাদের মাঝে এক নীরবতা ছড়িয়ে পড়ল।
ফিওনার চোখে হালকা পানি জমে উঠল। সে কোনো শব্দ না করে ধীর পায়ে ডাইনিং রুম থেকে বেরিয়ে গেল। তার ভেতরে এক ধরনের শূন্যতা ছড়িয়ে পড়ছিল, একটা কষ্ট যা তাকে ভেতরে ভেতরে গ্রাস করে চলছিল। অন্যদিকে এথেরিয়ান হঠাৎ ফিওনার পরিত্রাণের দৃশ্য দেখে মন্তব্য করতে গেল গিয়ে বলল, উফ জ্যাসো ভাইয়া, এমন ফুলের মতো সুন্দর কোমল একটা মেয়েকে কেউ এভাবে ধমক দিয়ে কাঁদায়? তার কথা ছিল মৃদু, কিন্তু তাতেও কিছুটা মিষ্টি রূপের আভাস ছিল। সে সত্যি ফিওনার প্রতি মুগ্ধ। কিন্তু তার এই মন্তব্য এক মুহূর্তের জন্য জ্যাসপারের খেয়াল থেকে পড়ে না গেল। সে একদৃষ্টিতে এথেরিয়ানের দিকে তাকালো। তীব্র এক গর্জনে প্রতিটি শব্দের হুঙ্কার ছিল। তার চোখে অগ্নির মতো উত্তেজনা ছিল। প্রতিটি বর্ণ দাগ কেটে যাবে এথেরিয়ানের প্রতি। এথেরিয়ান তৎক্ষণাৎ গম্ভীর হয়ে মাথা নিচু করল। সে বুঝতে পেরেছে তার কথায় কোনো ভুল হয়ে গেছে। তার ভাবভঙ্গিতে স্পষ্ট হয়ে উঠছিল যে সে আর কিছু বলতে চায় না। টেবিলের চারপাশে অস্বস্তি নেমে এলো। বাকিরা একে একে নিজেদের খাবারে মনোনিবেশ করলো, যেন কিছুই হয়নি। কেবল তাদের মধ্যে একটা গভীর নীরবতা ভর করছিল। জ্যাসপার চুপচাপ বসেছিল। তার মুখাবয়ব কিছুটা শীতল, কিছুটা কঠোর। ফিওনার এভাবে চলে যাওয়া জ্যাসপারের ভেতরে অস্থিরতার ছাপ রেখে গেছে।